সমাজের সর্বস্তরের শিক্ষার্থীদের সঠিক দিশা ও অর্থনৈতিকভাবে জীবনে স্বাবলম্বী হয়ে ওঠার জন্য দীর্ঘ পনেরো বছর ধরে মুখ্য ভূমিকা পালন করে আসছে গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট। যুব সমাজকে সঠিক দিশা দেখানোর পাশাপাশি স্বাবলম্বী হয়ে ওঠার অঙ্গীকার নিয়েছে গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট। আর এই শীতকালীন পরিবেশে ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রীদের নিয়ে এক বহির্গমনের আয়োজন করল গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট। বিধাননগরের বিধান শিশু উদ্যানে আয়োজিত হলো তাদের এই শীতকালীন এক্সকারশন। গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউটের আয়োজিত শীতকালীন এক্সকারশন দু হাজার চব্বিশের দিনে বিভিন্ন রকমের শিক্ষামূলক কর্মসূচির পাশাপাশি এই আনন্দমুখর পরিবেশে খাওয়া দাওয়া ও বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে সকল ছাত্রছাত্রীদের নিয়ে এক অন্যরকম আমেজে কাটালেন ইনস্টিটিউটের সকল শিক্ষক মহল। সমাজের সকল স্তরের ছাত্রছাত্রীদের মধ্যে শুধু শিক্ষা বিস্তার নয়, ছাত্রছাত্রীদের স্বপ্নকে বাস্তবায়িত ও সফলতার রূপ দিতে আগামী দিনেও ঠিক একইভাবে প্রচেষ্টা চালিয়ে যাবেন বলে জানালেন গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউটের অভিভাবকবর্গ।
আমাদের একটা এক্সকারশন হয়, এক্সকারশন কাম একটা পিকনিক টাইপের, যেখানে সমস্ত মানে ছাত্রছাত্রীরা তারা এনজয় করে এবং যারা এক্স যারা আছে তারাও আসে এবং যারা রানিং স্টুডেন্ট তারাও আসে। তো এখন আমাদের এই ইনস্টিটিউটটা আগে মন্টেসরি টিচার্স ট্রেনিং দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তারপরে যেহেতু এটা আমাদের একটা চিন্তাধারা ছিল অন্যরকম, আমাদের এখানকার গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভাইস প্রিন্সিপাল পৌলমী ম্যাম এবং প্রিন্সিপাল হচ্ছে মৌমিতা রায় চৌধুরী, আর আমি ওভারঅল এদের একটু দেখাশোনা করি, সেই ভারটা আমি সৌভাগ্যক্রমে ওদের কাছ থেকে পেয়েছি।
মুখ্য কিংবা গুরু দায়িত্ব বলতে পারেন।
হ্যাঁ, গুরুদায়িত্ব নিশ্চয়ই, সে গুরুদায়িত্বটা আমার উপরে দায়িত্ব দিয়েছে ওরা, সেই জন্যেই আমি একটু দেখাশোনা করে এদেরকে যাতে ঠিকভাবে পরিচালিত করতে পারি। আগে এখানে পাঁচজন স্টুডেন্ট নিয়ে এটাকে শুরু করেছিল, এখন সেখানে আমাদের তিনটে সেক্টর, মানে এক একটা ব্যাচে তিনটে করে ব্যাচ থাকে, মানে যেরকম নার্সিংয়ের, তারপরে Montessori, M T T, senior teachers training, lab technician, O T technician এবং রেডিওলজিস্ট, বিভিন্ন রকমের ডিপার্টমেন্ট আমাদের এখানে টেকনিক্যাল জবগুলো এখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এখান থেকে যাতে সমস্ত ছাত্রছাত্রীরা তারা প্লেসমেন্ট পায় সেই ব্যবস্থা এখানে করা আছে। এখানে প্লেসমেন্ট সেল করা হয়েছে, যেখান থেকে সমস্ত নার্সিং হোম এবং যে সমস্ত প্রাইভেট সেক্টর, IT sector সমস্ত জায়গায় আছে, তারপরে ল্যাব, বিভিন্ন ল্যাব, এই সমস্ত জায়গায়, তারপরে ফিজিওথেরাপি, এখানে সমস্ত কিছু প্রশিক্ষণ দিয়ে এদের পরীক্ষা নিয়ে যারা ভালোভাবে পাশ করে তাদেরকে আমরা প্লেসমেন্ট দিই এবং ভালোভাবেই প্রশিক্ষণ এখানে যার টিচার যারা আছে তারা আমাদের ঠিক ইয়ের মতন, মানে আমাদের যা নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশ অনুযায়ী তাদেরকে প্রশিক্ষণ দেওয়া দেয়।
দেখা যাচ্ছে আপনাদের প্রজেক্ট ওমেন সেফটি, যদি একটু বিস্তারিত জানান।
বর্তমান সমাজ ব্যবস্থায় আমাদের এই প্রজেক্টটা করার জন্য বলা হয়েছে এবং আমরা এখানে দুদিকেই দেখিয়েছি, মেন রেখেছি আমরা যে সেফটিতে কিভাবে ঘাস সবুজ রয়েছে আর ভায়োলেন্সে কিভাবে ঘাস মরে যাচ্ছে। এটা একদম আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাকে তুলে ধরেছি। একটা বাচ্চা কোলে রয়েছে, একদিকে ভায়োলেন্স একদিকে সেফটি, আর আগাম দিনের ভ্রূণ কিভাবে আমাদের সমাজে গড়ে উঠেছে।
প্রকৃতির সাথে একটা মেলবন্ধনের একটা সৃষ্টি করেছেন, কি মনে হচ্ছে আজকে নারীরা কি বা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সেফটি
একদম একদম একদম। সেফটি তো সেভাবে নয়, তবু যাতে আগামী দিনের সেফটি হতে পারে সেই ব্যবস্থা যাতে নেওয়া হয় সেই চেষ্টাই করা হচ্ছে।
এই বার্তা তুলে ধরার প্রয়াস করছেন আপনারা? কি মনে হচ্ছে এই প্রজেক্টে আপনারা কি র্যাঙ্কে যাবেন, কি মনে করছেন?
একদম একদম। আমরা তো অবশ্যই ফার্স্ট র্যাঙ্ক আশা করছি, এখন দেখা যাক, হোপ ফর the best.
জাজদের হাতে।
একদম।
আপনার নাম?
Priyanka Bakshi from G T I Naktala branch.
আর জিটিআইয়ের উদ্দেশ্যে কি বলবেন?
কিছু আলাদা করে বলার নেই, আমরা এখানে সামিল হতে পেরে আপ্লুত। আমরা সবাই জিটিআই যুক্ত হয়ে, নাকতলা ব্রাঞ্চে যুক্ত হয়ে সবাই খুব ভালো, খুব উৎসাহী হয়েছে।
ষোলো বছরে পা দিয়েছে, তাতে এই জায়গায় চলে এসেছে জিটিআই। আগামী দিনে কি আশা করছেন জিটিআইয়ের একজন?
আরও আমাদের যাতে এইটা পশ্চিমবঙ্গের বাইরে ছেড়ে যায় সে চেষ্টাই রাখবো এবং আমরাও সেখানে সামিল হতে পারি, এইভাবে এগিয়ে যাব।
কমপ্লিট আপনার কি বিষয়টা মূলত?
হ্যাঁ, পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা ডায়েটরি ম্যানেজমেন্ট অফ ওবেসিটি আছে, ডায়েটরি ম্যানেজমেন্ট অফ ওবেসিটি।
আচ্ছা আচ্ছা, তো সকলের ক্ষেত্রে ডায়েটের ব্যাপার নাকি?
তো এখানে যে ওবেসিটি ওটা প্রবলেমে আছে, চাইল্ড ওবেসিটি আছে, অ্যাডাল্ট ওবেসিটি আছে, dietary management of objective of obesity আছে, ডাব্লিউএইচআর আছে, বিএমআই আছে, এসব প্রত্যেক জিনিসটা নিয়ে ওবেসিটিটা কমপ্লিট করেছি আমরা, প্রজেক্টটা কমপ্লিট করেছি।
যদি একটু বিস্তারিত জানান।
বিস্তারিত কী করে ব্যালেন্স ডায়েট করতে হবে, কী করে এফে এফেক্টটা কী আছে, cause of child obesity, cause of adult obesity, ওসবটা এফেক্টটা দেখতে হবে, তারপরে ডায়েটটা ম্যানেজমেন্ট করতে হবে ব্যালেন্স।
এখন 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 দাদা যেটা ঘরে ঘরে দেখা যাচ্ছে ওয়েট লসের একটা চিন্তা ভাবনা হচ্ছে এবং হেভি ওয়েট হয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, এই জায়গাটা কি করণীয়?
মানে এখন তা লাইফে অনেকটা প্রবলেম হচ্ছে সবারই, খাওয়া দাওয়ার প্রবলেম আছে, মানে লাইফ স্টাইলটা খুবই মানে আনহেলদি লাইফ স্টাইল আছে, ফের আবার নন অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি কিছু নেই, আর ব্রিথিং প্রবলেম হয়, ওবেসিটি বেশি ওয়েট হলে নিতে প্রবলেম হয়, এসব কিছু আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবরার।
কেমন লাগে প্রজেক্টে র্যাঙ্কিংয়ের দিক থেকে কি মনে হচ্ছে, কি আশা করছেন?
আশা করছি আমরাই উইন হব, ফার্স্ট আসবো।
আপনারা কি মনে করছেন?
আমরা তো সেটাই মনে করছি যে আমাদেরটাই বেস্ট।
আপনার নাম?
রেখা মণ্ডল।
আচ্ছা, সকলে স্টার্ট করব, স্টার্ট করব। চেয়ারগুলো একবার গুনে নাও। আমার একটা ফোন কিন্তু আমার কাছে নেই, যার কাছে থাকবে সেটা হাত তোলো। ঠিক।
কারণ যারা অনেক গরিব মানুষ, এটা একদম ঠিক কথা। কারণ গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট মানে পেড কোর্সের সাথে সাথে আমাদের পেড কোর্স যেটা আছে সেটা কিন্তু খুবই কম টাকায়, মানে ভীষণ কম টাকার মধ্যে ওরা সুন্দর করে paramedical course, teachers training course ওরা কিন্তু করতে পারবে। এছাড়াও গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট কিন্তু পাশাপাশি ফ্রি অফ কস্টেরও কিছু কোর্স রেখেছে, যারা কিন্তু একান্তই টাকা দিতে পারবে না তাদের জন্য কিন্তু সেই পাশে থাকার একটা প্রবণতার চেষ্টা করে এবং করবেও। তারা কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডসাম স্যালারি নিয়ে আজকের দিনে কিন্তু কাজ করছে খুব ভালো জায়গায়।
এটা এটা আপনার ইনস্টিটিউটের যারা শিক্ষার্থী তাদের কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট।
একদম একদম
এটা একমাত্র থাকে সরকারি প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে কিন্তু সেভাবে লক্ষ্য করা যায় না, যেটা আপনারা নিয়ে এসছেন এই প্রথম রাজ্যে।
একদম একদম।
তা এই জায়গাটা আপনারা কর্ণধার হয়ে কিংবা শিক্ষার্থীদের অভিভাবক হয়ে কতটা উৎফুল্ল আপনারা?
আমরা মনে করছি আরও কাজ বাকি আছে, তো আমরা সকলের কাছে পৌঁছে যেতে চাই। তো thanks to online চব্বিশ ঘন্টা, কারণ আজকে আমাদের এই ইনস্টিটিউটের প্রোগ্রামে আপনারা এসছেন এবং সবার সামনে তুলে ধরছেন আমাদের ইনস্টিটিউট। এবং আমরা যারা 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 এখনও দেখছে, এখনও অবধি ভাবছে যে ইনস্টিটিউটে আসবো এবং আমরা চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজের স্বপ্নটা পূরণ করব, তার জন্যই আমরা আছি এবং পাশে থাকবো, সর্বক্ষেত্রেও থাকবো। তা আমরা আমাদের তরফ থেকে যতটা পারবো ডেফিনেটলি আমরা করব।
যদি আপনাদের ইনস্টিটিউটের যে অ্যাড্রেস কিংবা কোনো কন্ট্যাক্ট নাম্বার কিংবা কিভাবে যোগাযোগ করতে চাইছে বিভিন্ন প্রান্ত থেকে, এখনও অনেক কিন্তু লক্ষ্যের আশায় বসে রয়েছে ছাত্রছাত্রীরা, যদি একটু বলেন তাদেরকে।
একদম নিশ্চয়ই। গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট, সতেরো রে হরমোহন ঘোষ লেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে nine two three one double five one two eight five, nine two three zero double one three four eight five. আপনারা যোগাযোগ করবেন অবশ্যই, এবং গ্লু গুগলে গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট সার্চ করলে এক নামেই পেয়ে যাবেন। যারা যারা এখনও মনে করছো যে স্বপ্নের দিশা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের অনেক হাই প্রাইস, একদম চোখ বন্ধ করে গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউটে একবার ভরসা করে দেখা যেতেই পারে, অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম মৌমিতা রয়চৌধুরী।
কারণ এখন আমরা প্রতিনিয়ত দেখছি মেয়েরা বিশেষ করে হেকেল হচ্ছে। এই যে আজকে আমরা সমাজে নিরাপত্তা পাচ্ছি না মেয়ে হয়ে, শুধু মেয়ে নয়, তার সাথে ছেলেরাও রয়েছে, বিভিন্নভাবে হয়তো তাদের যে হেকেল নেসটা যেটা আছে সেটা হয়তো অন্যরকমভাবে, কিন্তু তাদের সেফটিটা কোথায়? আজকে আমরা তার জন্য এই প্রজেক্টটা রেখেছি নারীর সুরক্ষা, এবং তার নারী যে সুরক্ষা, আজকের দিনে দাঁড়িয়েও নারী কিন্তু সুরক্ষিত নয়, সমানভাবে নয়। কেন নয়? এই যে এক একসাথে যে ছেলেমেয়েরা কাজ করবে, তারা যে বন্ধুত্বপূর্ণ যে তাদের মধ্যে সম্পর্ক থাকবে, তারা যে এগিয়ে যাবে, একজন শক্ত হাতে যে বন্ধুকে পাবে। আজকে রাত্রির বেলা হলেও মেয়েরা কিন্তু নিরাপদভাবে বেরোতে পারছে না। কেন পারছে না সেটা সত্যিই আমাদেরকেও চিন্তিত হয়, কারণ এর পরের জেনারেশন যারা আসছে তারা কিভাবে করবে। তো আমাদের এই প্রজেক্টটার মাধ্যমে বা এই এক্সকারশনের মাধ্যমে আমরা সেই সচেতনতাটা বাড়াতে চাই যে সবাই যাতে নারীকে যেমন সম্মান করবে, সেইভাবে পুরুষকেও তাদের সম্মান করা উচিত। কারণ আজকে আমরা ইনস্টিটিউশন করছি মানে স্টুডেন্ট আসবে, সেখানে শিখবে, চলে যাবে তা নয়, তার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু ডেভেলপমেন্ট, তাদের কীরকমভাবে তোমরা গ্রুমড হচ্ছ, কীভাবে সমাজে চলতে হবে, চাকরি করতে গেলে নিজেদেরকে কিভাবে তৈরি করতে হবে, প্রত্যেকটা প্রশিক্ষণ আমাদের ইনস্টিটিউশনে দেওয়া হয়। টিচার্সরা যারা আছে তারা যথেষ্ট সুন্দরভাবে সেইগুলো করেন, কারণ তারাই বড় এক্সপার্ট। তারা বিভিন্ন রকম নার্সিংহোম ডক্টরসরা আসেন যারা এখানে তাদেরকে সত্যিই তৈরি করে। এটাই আমাদের গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউশনের একটা অ্যাচিভমেন্ট যে বড় বড় স্যারদের আমরা এখানে পেয়েছি এবং সেভাবে তাদের প্রশিক্ষণ চলে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে তারা যাতে স্বনির্ভর হয়, এটাই আমাদের মেন মোটো।
ম্যাডাম, আপনার কথার প্রত্যুত্তর আমার একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে আপনাকে, যেটা হচ্ছে এই যে ছোট ছোট থেকে বড় বিভিন্ন স্তর থেকে যে ছাত্রছাত্রীরা আপনাদের ইনস্টিটিউট থেকে দীর্ঘ বছর ধরে আসছে, এই যে পনেরো বছর পেরিয়ে ষোলো বছরে পা দিলেন, এতটা বড় সাফল্য, আপনাদের মুখ্য অভিভাবক বলেন পাঁচজন নিয়ে আপনাদের পথ চলা শুরু, আর আজকে হাজার হাজার স্টুডেন্ট, এই জায়গাটা এই সাফল্যতাটা একবারে তো আসেনি, আগামী দিনে কি লক্ষ্য এবং যতটা সাফল্য এসছে তাতে আপনারা কতটা আনন্দিত?
আমরা ভীষণভাবেই আনন্দিত হয়েছি, কারণ আজকে আমরা হয়তো একটা তিরিশটা স্টুডেন্ট নিয়ে আমরা প্রথমে একটা ব্যাচ শুরু করেছিলাম টিচার্স ট্রেনিং, তারপরে আস্তে আস্তে আমাদের teachers training, nursing, physiotherapy, lab technician, E C G, এইরকমভাবে আমরা এগিয়ে গেছি। কারণ আমাদেরকে চিন্তাভাবনা করতে এই স্টুডেন্টরাই শেখাচ্ছে, স্টুডেন্টরা গার্জেনরা শেখাচ্ছে যে ম্যাম আপনারা কিছু করুন। এই যে ওরা যখন এসে আমাদেরকে বলে যে ম্যাম আমরা আছি আপনাদের পাশে, কারণ আমাদের প্রত্যন্ত গ্রামগঞ্জ থেকে স্টুডেন্টরা আসে, এমনকি সুন্দরবন, মুর্শিদাবাদ, মালদা, বিভিন্ন শিলিগুড়ি, কৃষ্ণনগর থেকে যারা যে যে সমস্ত স্টুডেন্টরা আসে, মানে ভোর চারটে রাত্রে তারা বেরোয়, এখানে এসে তারা ক্লাস করে তারপরে আবার যায়। এই যে তারা কষ্ট করে গ্লোবালের নাম ধরে যে আসছে, এখানেই আমার মনে হয় আমাদের সার্থকতা, কারণ আমরা সেই জায়গায় তাদের কে পৌঁছে দিতে পেরেছি এবং তারা আমাদেরকে ভরসা করতে পারছে যে এখানে আসলে আমরা সঠিক প্রশিক্ষণ পাবো এবং আমরা চাকরির দিকে এগিয়ে যেতে পারবো।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.